আজকের দুপুরের মেনুতে মা রান্না করেছিল কই মাছের ভাপা। আর কই মাছের ভাপা খেতে এত বেশি মজা লাগে, সেটা যদি এইভাবে কই মাছটা রান্না করে না খেতাম তাহলে কিন্তু জানতাম না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মা বানিয়েছিল কই মাছের ভাপা। তার জন্য কিন্তু এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন একটু মাঝারি সাইজের মা কই মাছ নিয়ে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে তার ভিতর হলুদ আর লবণ দিয়ে কিন্তু এটা ভালো করে মেখে রাখতে হবে, যাতে করে লবণ আর হলুদটা মাছের মধ্যে ঢোকে। আর এইভাবে কিন্তু মাছটা রান্না করলে সত্যিই খেতে খুবই ভালো লাগে, বাড়ির বাচ্চারা খেতেও খুবই পছন্দ করবে। তারপর একটা কড়াইয়ের ভিতর মা সাদা তেল গরম করতে বসিয়ে দেবে। এখানে চাইলে আপনারা সরিষার তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমরা সাদা তেলটাই ব্যবহার করেছে মা। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত মা ওয়েট করবে। যখনই তেলটা গরম হয়ে যাবে তারপর কিন্তু তার ভিতর মা দিয়ে দেবে কই মাছগুলো এক এক করে ভাজার জন্য। আর কই মাছগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, আবার খুব কমও না, মানে একটু কম ভাজতে হবে যাতে করে একদম বেশি ভাজা না হয় আর মাছটা একটু নরম থাকে, তাহলে কিন্তু ভাপার সাথে খেতে খুবই ভালো লাগে। আর যদি বেশি করে ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে কিন্তু মা মাছগুলো খুবই কম পরিমাণে ভেজে তুলে নিচ্ছিল। এখানে মাছ ভাজা হয়ে গেছে। এইভাবে করে বাকি যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু মা ভেজে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সব মাছগুলো কিন্তু মার ভাজা হয়ে গেছে। এখন ওই মাছ ভাজা তেলটা কিন্তু মা তুলে নিয়েছিল একটা বাটির ভিতর। তারপর যে মাছগুলো ভে মানে ভেজে রেখেছিল সেই মাছগুলো কিন্তু এখন একটা কড়াইয়ের ভিতর মা দিয়ে দিয়েছে। কড়াইয়ের ভিতর দিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিয়েছিল সরিষা আর কাঁচামরিচ বাটা একসাথে, সেটা দিয়ে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল হচ্ছে জিরা বাটা। তারপর মা দিয়ে দেবে হচ্ছে পোস্ত বাটা। এখন কিন্তু পোস্ত বাটা বাটাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছিল কিছু কাঁচামরিচ। এইখানে চাইলে কাঁচামরিচটা কিন্তু আপনারা নাও দিতে পারেন, কিন্তু যারা ঝাল খেতে পছন্দ করে তারা কিন্তু অবশ্যই এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছিল পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা হচ্ছে চাইলে পরেও দিতে পারেন, আবার আগেও দিতে পারেন। আমরা এখানে আগেই মাখার সময় দিয়ে দেবো একবারে। তারপর দিয়ে দিয়েছিল কিছু বেশ পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে কিন্তু মার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আর এই উপকরণগুলো কিন্তু সবার বাড়িতেই কম বেশি থাকে। তারপর কিন্তু মা একটু পরিমাণে জল দিয়ে দিয়েছিল। জল দিয়ে একটু মেখে নেওয়ার পর কিন্তু আবার বেশ খানিকটা কিছু পরিমাণে জল দিয়ে দিয়েছে। জলগুলো দিয়ে কিন্তু ভালো করে মাছগুলো একটু মেখে নিচ্ছিলো। মেখে নেওয়ার পর তার ভিতর কিন্তু বেশ কিছু পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছে। সরিষার তেলটা দিয়ে কিন্তু তার ভিতর দিয়ে দিয়েছিলো আবার বেশ পরিমাণে কিছু জল। জলটা দিয়ে কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলো, যাতে তেলটা জলটা বা মশলার সাথে সব কিছু একসাথে ভালো করে মিশে যেতে পারে। এইখানে এখন সব কিছুই দেওয়া হয়ে গেছে। এখন মা দিয়ে দেবে খুব সামান্য পরিমাণের একটু চিনি। চিনিটা খুবই সামান্য দিতে হবে, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। এখানে মা খুবই সামান্য পরিমাণের একটু চিনি দিয়ে দিয়েছিল। চিনি দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন সব কিছু একসাথে দিয়ে দেওয়ার পর মা কিন্তু এটা ঢেকে দেবে। ঢেকে খুবই অল্প আঁচের উপর এটা ভালো করে রান্না করে নিতে হবে। এটা কিন্তু খুবই নিভু নিভু আঁচের উপর রান্না করে নিতে হবে। বেশি আঁচ দিলে কিন্তু এটা একদম পুড়ে যেতে পারে, যার কারণে কিন্তু খুবই আস্তে আস্তে করে এটা রান্না করে নামিয়ে নিলেই তৈরি কই মাছের ভাপা। নামানোর আগে কিন্তু অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে নামিয়ে নিলেই তৈরি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এইভাবে যদি রান্না করেন বাড়ির সবাই চেটে পুটে খাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও রান্না পেতে আমাদের পেজটি কিন্তু অবশ্যই ফলো করে রাখতে হবে।